আমি তিনটি স্বরচিত কবিতা আবৃত্তি করব, তিনটে তিনটে বিভিন্ন স্বাদে। প্রথম কবিতাটির নাম বিবেক। হায়দার হোসেন আমার খুব প্রিয় গায়ক, উনি কয়েকটি খুব সুন্দর গান গেয়েছেন। তা হায়দার হোসেনের গান থেকে আমার মনে হলো আমি কবিতাটা লিখি। বিবেক। ইমানদার মানুষ কোথায় তোমরা, দেখা যায় না তোমাদের আর। সাধারণ মানুষ আক্রান্ত হয়েছে, নেই তাদের অধিকার। রাস্তায় মানুষ রাতে ঘুমিয়ে, এই দেখার জন্য কি বেঁচে থাকা? জালিম অবাধে জুলুম করছে, বিবেককে কেন লুকিয়ে রাখা? স্বাধীনতা সংগ্রামীরা কোথায় গেলে, কেউ দেয় না তোমাদের সম্মান। অভাবে যারা খেতে পায় না, মূল্যহীন কি তাদের প্রাণ? নিরীহ মানুষের বাঁচার সংগ্রাম চারদিকে দেখি রোজ, সবার সাথে সকলের মাঝে আমি নিজেকে করি খোঁজ। সবার সাথে নিজেকে মিলিয়ে চলি আমি আওয়ামের সাথ। যাদের আমি সাহায্য করতে পারি, বাড়াই তাদের প্রতি মৈত্রীর হাত। দ্বিতীয় কবিতাটির নাম যমুনা। এটি সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করে লেখা। যমুনা একটি বাঘিনী, তার উপরে কবিতাটি লেখা। যমুনা চঞ্চল পায় ডোরাকাটা গায়ে চলছে রানী বনে, যমুনার গর্জনে ত্রস্ত সবাই, ভয় যে সবার মনে। কিছুতেই যে আসছে না বাঘে, রয়েছে সে অধরা। বনকর্মীরা ভাবছে সবাই, এখন যে কি করা। আজকের ভোজন ভালোই হয়েছে, কাল কি করবে যমুনা? এটাই সবার মাথায় ঘুরছে, বাঘিনীর একই নমুনা। তৃতীয় কবিতাটির নাম প্রত্যাশা। বাইশে ডিসেম্বর বছরের সবচেয়ে ছোট দিন, সেদিন সকালেই কবিতাটি মাথায় এলো, লিখে ফেললাম। প্রত্যাশা। আজ বছরের সবচেয়ে ছোট দিনে বইছে হিমেল হাওয়া, খুলে দিয়ে প্রাণ শুনি পাখির গান, জীবনে শুধু এইটুকু চাওয়া। আজ রবিবার সকালে মুলতুবি রাখি কাজ, মনে মনে ঠিক করে রেখেছি মন্দিরে যাব আজ। আজ সকালে কুয়াশায় ঢাকা আবহাওয়া আজ নারাজ, ঠান্ডায় মানুষ হয়েছে কাহিল, রাস্তায় নেই কোনো আওয়াজ। নতুন বছর কয়েকদিন পরেই বইছে উত্তর পূর্বের বায়ু, বয়স বাড়ল আরও এক বছর, এক বছর কমল আয়ু। আগামী বছর আরও ভালো হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কমবে মানুষের মনের হতাশা, পড়বে স্বস্তির নিঃশ্বাস। কমবে মানুষের মধ্যে গরিবি, বাড়বে জীবনের মান। কমবে মানুষের খারাপ রিপু, বাড়বে মানুষের ইমান। দেশে দুর্নীতি বন্ধ হোক, এই হলো সবার আকাশা আশা। সরকার ঠিক পথে চলুক, এটা সবার প্রত্যাশা। নমস্কার।